হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's Vlogs. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি তার চেয়েও বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু শেয়ার করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আসলে শেয়ার করতে পারেন। তো একদম সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছিলাম, কারণ মেয়ের কোচিং থেকে আসার পরে ভাবলাম যে একটা ভিডিও বানাই, কিন্তু আসলে আর এনার্জি কাজ করছিল না। মনে হচ্ছিল যে না আসলে পারবো না। একটা ভিডিও করার জন্য অনেক ধরনের একটা মেন্টাল যে একটা সুন্দর একটা মানসিকতা লাগে, একটা রিফ্রেশমেন্ট লাগে যে না এখন কাজ করব, জাস্ট কাজের জন্য আমি নিজে এখন তৈরি আছি বা আমার আমি আসলে পারি না, সবাই পারে কিনা আসলে জানি না। আমি যদি আমার একদম মানসিকতা বা একদম মুড ফ্রেশ না থাকে তাহলে আমি কাজ করতে পারি না। আমার খুব চাপের মধ্যে থেকে কাজ করাটা আমার জন্য খুব কষ্টকর হয়ে যায়। তো সেজন্য সন্ধ্যায় ভিডিওটা স্টার্ট করেও আবার বন্ধ করে রাখলাম। ভাবলাম যে একটু ক্লিনিং, আসলে এই ক্লিনিংগুলো কিন্তু আমাদের প্রতিদিন না করলেও একদিন পর পর করতে হয়, বা আসলে আমাদের ঢাকা শহরে আমরা যারা থাকি তাদের কিন্তু আমাদের ক্লিনিংয়ের কাজগুলোই বেশি। যদিও আপা করে, তারপরেও আপার করা আমার মনে হয় যে আমার করাটার মধ্যে রাত আর দিন তফাৎ আছে। আমি আমার নিজের মতো করে এই জিনিসগুলো করি, সেও মাঝে মাঝে আসলে করে দেয়, বিছানা চাদর টাদর চেঞ্জ করে দেয়। তারপরও আমি নিজে হাতেই এগুলো বেশি করি। এখন আর মেয়ে সময় পায় না, যেহেতু সামনে এক্সাম। আসলে ওদের এত ক্ষতি হয়েছে কি বলবো, সামনে যারা পঁচিশে যারা এসএসসিটা দিবে তারা কিন্তু অনেক ক্ষতি হয়ে গিয়েছে। এই যে বন্যার কারণে এখন লেখাপড়াটা নষ্ট হচ্ছে, হয়তো আমাদের বাচ্চার হচ্ছে না, কারো না কারো বাচ্চার তো হচ্ছে, কিংবা গত একটা মাসে যা গেল আমাদের উপর দিয়ে, তারপরে কিন্তু গরম, এবার গরমে স্কুল বন্ধ ছিল, সব কিছু মিলিয়ে ওদের উপর দিয়ে একটা আসলে অনেক বড় একটা ক্রাইসিস যাচ্ছে। আমার মনে হয় যে ওরা পড়াশোনায় খুব ব্যাহত হচ্ছে। তো যাই হোক, আসলে আল্লাহ ভরসা, সব কিছু আল্লাহ ই করে দিবে, ঠিক করে দিবে হয়তো ওদের জন্য। তো আমি বিছানা চাদরটা সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর একটু ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। আসলে মাঝে মাঝে না গুছালে না, একটু এদিক সেদিক না করলে ভালো লাগে না। আমার কাছে তো ভালোই লাগে না, মনে হয় যে ঘর একদম একঘেয়েমি লাগছে। তো ড্রেসিং টেবিলটা সুন্দর করে মুছে নিলাম। আর ড্রেসিং টেবিলের উপরে এলোমেলো কিছু রাখতে ভালো লাগছিল না, যা রাখি সব কিছু বক্সের মধ্যেই করে রাখি, আর ভিতরে যে দুইটা স্টোর আছে ওইটার মধ্যে রাখি।
আর আমার আসলে প্রসাধনী বলতে ওরকম কিছু নাইও, আমি আসলে খুব বেশি যে সাজি তাও না। আর আসলে এখন মেয়ের জন্য তো আরও বেশি বাইরে যাওয়া হয় না, ওরকম সাজা গোজাও হয় না, কোনো কিছু ওরকম আর হয় না আগের মতো। খুব একদম নিজেকে ঘরের মধ্যে আটকে ফেলেছি। মনে হলো ঠিক আছে ছয়টা সাতটা মাসের ব্যাপার, হয়তো ছয় মাসও যাবে না, তার আগে ওদের পরীক্ষাটা হয়ে যাবে পাঁচ মাসের মধ্যে। এখন জানি না আসলে পরীক্ষা পেছাবে কিনা, তো ওই সব নিজেকে একটু কন্ট্রোল করছি। তো যাই হোক, আসলে কাজ থেকে দূরে থাকলেও ভালো লাগে না যে না কাজ থেকে দূরে সরে যাচ্ছি, অনেকটাই দূরে সরে গিয়েছি। তারপরে চিন্তা করলাম না একটু আবার রেগুলার হওয়ার চেষ্টা করি। আসলে কাজ না করতে পারলেও একটা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছে আজকে দুইটা বছর ধরে। তো এখন ওইভাবে আর কি নিজেকে সেট করে ফেলছি। তো তারপরে চলে আসলাম ডিপ ডিপ ফ্রিজের উপরে। ডিপ ফ্রিজটাও চিন্তা করলাম একটু রিঅর্গানাইজ করি। আসলে ডিপ ফ্রিজগুলোর উপরে তো আমরা সবসময় একটা কাপড় দিয়ে রাখি বা কিছু না কিছু হাবিজাবি এরকম থাকে। সবসময় আমি চেষ্টা করি একরকম না একরকম করে গুছিয়ে রাখার জন্য, হয়তো এক এক সময় এক রকম। তো এই যে আমি এখানে একটা আয়না দিয়ে দিলাম, এটা আমি একটা আড়ং থেকে কিনেছিলাম অনেক দিন আগে, এটা আমার মেয়ের রুমে ছিল। তো ওখান থেকে ভাবলাম যে এই ওয়ালটা আমার ফাঁকা আছে, এখানে দিয়ে দিই, তো ভালো লাগবে। তো একটু বাগান বিলাস দিলাম। বাগান বিলাস আসলে খুব বেশি ভালো লাগে আমার কাছে। বাগান বিলাস দিয়ে ঘর সাজাতে কিন্তু খুব পছন্দ করি। আসলে সব আপুদের ভিডিওতে এত সুন্দর সুন্দর ফুল দেখি খুব বেশি ভালো লাগে। আসলে ঘর গুছিয়ে তারপর চলে আসলাম রান্না করতে। আর মেয়ের স্কুল থেকে চলে এসেছি, মেয়ের স্কুল থেকে এসেই কিন্তু রান্নাটা শুরু করেছি। আসলে দেখা যায় কি দিনের মধ্যে দুইবার তিনবার যদি আপনাকে বাসা থেকে বের হতে হয়, তখন কিন্তু আপনার কাজের যে একটা একটা কি বলে আমার যে আমি একটা কাজ শুরু করেছি, কাজের দিকে মনোযোগ মনোযোগটা কিন্তু সরে যাচ্ছে বারবার। তো আমাকে কিন্তু টেনশনে রাখতে হয়, আমাকে এক সাড়ে এগারোটা বের হতে হবে, আবার আমাকে ছেলের স্কুলে বিকেলে যেতে হবে। আমি আসলে ওই ধরনের টেনশনের মধ্যে নিয়ে সবসময় থেকে থেকে কাজগুলো করে, যদিও ছেলের স্কুলে আমি খুব একটা বেশি যাই না, তারপরও আজকে যেতে হবে আর কি এই জন্য। তারপর ছেলেও মাঝখানে বেশ কিছুদিন স্কুল বন্ধ গিয়েছে ওর, কারণ ওর আমি যতক্ষণ আন্দোলন ছিল ততদিন তো বন্ধ ছিল। এখন তারপরে ওদের স্কুলে অনেক আন্দোলন চলতে থাকে, এখন আবার বন্যার্থের জন্য কাজ করছে। সব কিছু মিলিয়ে ওদের আসলে স্কুলটা, ওদের মেইন ব্রাঞ্চটা ম্যাক্সিমাম সময় বন্ধ থাকে, লেখাপড়া তো ক্ষতি হয়। এখন আমি কোচিংটাও কিছুদিন বন্ধ রেখেছিলাম, আবার নেক্সট উইক থেকে হয়তো শুরু হবে। তো তখন তো আর একটা যুদ্ধ চলে <laughs> সব কিছু মিলে। যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে অনেকটা সাপোর্ট দেয় এই ব্যাপারে, বাচ্চাদের স্কুলে আসা যাওয়ার ব্যাপারে আর কি, কোচিং টোচিং নিয়ে যাওয়াতে সে যতটুকু পারে আমাকে সাপোর্ট করে, এই আর কি। তারপরে আমি আসলে রুই মাছটা রান্না করে নিলাম, ওটা আর দেখাইনি। আসলে এইসব রান্না দেখানোর কিছু নাই, সবাই সবার বাসায় রেগুলার যেভাবে করে আমি ওভাবেই করি। হয়তো এক একজনে এক এক রকম, আসলে এইসব রেগুলার রান্না সবাই এইভাবেই করে। তো আমি একটু ভাবছিলাম যে কচুর মুখি দিয়ে রুই মাছটা করবো, কিন্তু আমার মেয়ে সেটা একদম পছন্দ করবে কিনা জানি না। ও একদম ভুনা ভুনা খেতেই পছন্দ করে রুই মাছটা। রুই মাছ সে খুব পছন্দ করে, খায় আর কি সবসময়। আমার বাচ্চারা তো খাওয়া দাওয়া নিয়ে অনেক ঝামেলা করে, এটা আমি অনেকবার বলেছি। আর এই যে একটু কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ করব, একটু চিংড়ি মাছ দিয়ে লাউ শাক করবো, এগুলো কিন্তু আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে খাবো, ওই জন্য অল্প অল্প করে করছি। বাচ্চারা খাবে কিনা জানি না, ছেলে তো একদমই খাবে না, মেয়ে হয়তো একটু খেতেও পারে, সেটা তার মুডের উপর ডিপেন্ড করবে। আসলে বাচ্চারা যদি এভাবে খাওয়া দাওয়া নিয়ে ডিস্টার্ব করে, তাদের বাবা মায়ের যে কী অবস্থা হয় তারাই বুঝে। আর এই ব্যাপারগুলো যেহেতু আমি মানে সারাদিন বাসায় থাকি, আমাকেই সবসময় হ্যান্ডেল করতে হয়, দুপুরে কী খাবে, রাতে কী খাবে, ওদের জন্য সবসময় আলাদা করে খাবার বানাতে হয়। দেখা যেত আমি দুইটা আইটেম করলে আমার হয়ে যায়, আমরা মানুষ কম, কিন্তু আমার জন্য চারটা আইটেম করা লাগে, মেয়ের জন্য একটা, ছেলের জন্য একটা, আমাদের জন্য একটা। তো এগুলো নিয়ে আসলে প্যারার মধ্যে থাকি সবসময়। তো যাই হোক, আর লাউ শাকটা একদম সাদা সিধাভাবে রান্না করে নিয়েছিলাম, সব কিছু দিয়ে একত্রে আগে সুন্দর করে সিদ্ধ করে নেব, পরে আমি একটা বাগার দিব আর কি, পেঁয়াজ রসুন এটা দিয়ে পরে আর বাগার দিব। আসলে এইসব রান্নাগুলো ডিটেলে দেখালাম না, আমার খুব তাড়া থাকে যে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে দেখা যায় একটু রেস্ট নিয়ে যে চলে যাচ্ছি। আসলে আমি একা যখন থাকি লিফটে একদমই যাই না, আমি হেঁটে হেঁটে যেতেই পছন্দ করি, ভালো লাগে আমার কাছে যে একটু হাঁটা হলো, সারাদিন তো ঘরের মধ্যে আর আমরা কি কাটা কাজ করি, আমার বাসাটা বেশি উপরেও না। চলে আসলাম। আসলে বাইরে বের হওয়া হয় কম, মানে শুধু বাইরে বলতে ওই যে স্কুল কোচিং এগুলোই, ওগুলোকে আমার বাইরে বের হওয়া মনে হয় না। আর যে ছেলের স্কুলে চলে আসলাম, ওরা সবাই বেলপুরি খাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তো আমার ছেলেকে বললাম যে একটু তোমার ভিডিও করি, আমরা দুইজনে আসলে রিক্সা যখন যাই অনেক গল্প করি আমি আর আমার ছেলে, সারা দিনের গল্প, ওরা স্কুলে কী করলো, আমার কাছে খুব বেশি ভালো লাগে। মনে হয় যে আমার স্কুল লাইফ বা আমাদের সময়টা আমি ওইভাবে করেই করি, ও আমি ওর কাছে আবার অনেক আইডিয়া দেই যে এভাবে করবো এভাবে করবো, ওরা আবার কীভাবে করে, সব কিছু মিলিয়ে না এই লাইফটা আমার কাছে খুব ভালো লাগে যে ছেলেরা বের হয়, আবার একটা খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, বের হয়ে একটা কিছু খাবে, রাস্তার মামাদের কাছ থেকে ফুচকা চটপটি যাই থাক, আমরা বেলপুরি <laughs> খাচ্ছিলাম। আমি আসলে ওদের সাথে সবসময় খাই, তো আমার ছেলে আর আমি দুইজনে বেলপুরি খেতে খেতে রিক্সায় তারপর বাসায় আসি। <laughs> তো আজকে বাসায় এসে খাবো, যে না আমি যেহেতু মুখে আমার হিসাব করা থাকে তো আমার জন্য খাওয়াটা একটু কষ্টকর। তো এই যে বাসায় চলে আসলাম, আর বাসায় এসে একটু আপনাদের সাথে আসলে কখনোই সামনে আসা হয় না, তো ভাবলাম যেহেতু বোরখা পরা আছে একটু সামনে চলে আসি। আর এই যে আমার <laughs> পুরো লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এক সামনাসামনি আসতে পারলে কিন্তু ভালোই লাগে। তো তারপরে এই যে একদম একটু ফ্রেশ ট্রেশ হয়ে ছেলে আর আমি দুজনে বসে ফুচকা খাচ্ছি। ছেলে আবার আমাকে একটু টক দিয়ে মানে বানিয়ে দিচ্ছে, বলছে আম্মু আমি তোমাকে বানিয়ে দিই। তো আসলে আমার মেয়ে খুব বেশি ব্যস্ত থাকে ওর পড়াশোনা নিয়ে, ওর সাথে আসলে কথা বলতে গেলেও দেখা যায় মনে হয় কি ওর পড়া ডিস্টার্ব হচ্ছে মনে হয়, কিন্তু ছেলের সাথে না আমার অনেক কথা হয়, অনেক গল্প হয়, আমরা দুজনে আসলে অনেক কিছু শেয়ার করি। আমার মনে হয় ছেলে মেয়ের সাথে মায়ের সাথে একটা ভালো বন্ডিং থাকা আমার মনে হয় খুব বেশি জরুরি প্রত্যেকটা সন্তানের সাথেই, হ্যাঁ প্রত্যেকটা মায়ের। ওরা মনের কথা বলার জন্য যদি ওদের মা ওদের জন্য যথেষ্ট থাকে তাহলে মনে হয় ওদের জীবনে আর কোনো প্রবলেম থাকে না। হ্যাঁ, তো এই যে মেয়ের সাথে আমি যখন ঘুমাই আমরা দুজনে অনেক ফান ভিডিও দেখি, অনেক কিছু আর কি, এই আর কি। তারপরে কিন্তু আমি একদম বিকেলবেলা চা খেতে চলে আসলাম। অনেক দিন চা খেতে খেতে আপনাদের সাথে আড্ডা দিই না, এই যে মনে হলো যে অনেক দিন পর রিপিট হচ্ছে ব্যাপারটা। আমি আসলে ওই চ্যানেলটা খুব বেশি আমার চা খাওয়া হতো, চা খাওয়ার ভিডিওগুলো দিতাম, সবাই এটা পছন্দ করতো।
তো এই আর কি, আজকে আর কিছু দেখাবো না, এখান থেকেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবার একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আসলে এখন যে পরিস্থিতি, এর মধ্যে সবার মন মানসিকতা খুব খারাপ। আসলে সব আমাদের দোয়া করা ছাড়া বা আমরা যতটুকু যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্য করা ছাড়া কিছুই করার নেই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। সবাই যার যার জায়গা থেকে সবাই সবার জন্য দোয়া করবেন। আবার একটা নতুন ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।